চমৎকার কাপ কলার ম্যাচিং করা এই গেঞ্জিটা দেখছেন কি চমৎকার, ডাক্সের লোগো করা থাকবে, খুবই চমৎকার একটা হ্যান্ডটেক করা থাকবে, সুইংলেস। যদিও এইটার ভিতর আমাদের 10টা আইটেম করছি, এই দেখেন সম্পূর্ণ সেলাই ছাড়া, এইখানে সাইড ব্যান্ড করা থাকবে, দেখতে পারছেন? দেখছেন কি চমৎকার এসব কালার, 20-30টা কালার হবে, খুব চমৎকার, মানে সব টকটকা কালার। দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা মাল। দেখছেন আমার গায়ের সাইজ মাত্র 70 টাকার ভিতরে, আমার গায়ের সাইজ সম্পূর্ণ কালার কস গ্যারান্টি। মোম পালিশ করে একটা কলারওয়ালা গেঞ্জি নিয়ে আসলাম, একদম থেরথেরা পিছলে, কাপ কলার ম্যাচিং, দেখছেন কাপ প্লাস কলার দেওয়া, একদম 120 টাকার ভিতরে। দেখছেন এম এল এক্সেল, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো ঈদ, ঈদের লেগে কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য একদম সম্পূর্ণ নতুন স্পেশাল এসব কালেকশন গুলো। এ দেখেন এই যে প্রিন্টিং করা এদিক দিয়া সম্পূর্ণ মেশ কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো হবে, ঠিক আছে? তিনটা করে সাইজ, এইটার ভিতরে মাত্র 90 টাকার ভিতরে নিয়ে আসলাম ভাই, একদম ধামাকা।
মাত্র 90 টাকার ভিতরে
এবার ঈদের ভিতরে এত চমৎকার চমৎকার ভালো ভালো কালেকশন করছি যেগুলা 4-5 গুণ ইনশাল্লাহ লাভে বিক্রি করতে পারবো দোকানদাররা, ঠিক আছে?
ঠিক আছে।
যারা ফুটে বেনে বিক্রি করে ভাই তাদের জন্য এইসব ধামাকা থাকবে ভাই। দেখেন 70 টাকায় কিনে আসলাম, আমার গায়ের সাইজ দেখছেন, কেউ দিতে পারবে? কালার কস সম্পূর্ণ গ্যারান্টি ভাইজান, মাত্র 70 টাকার ভিতরে শোরুমে বেচার মাল এইটাও মাত্র 70 টাকা আমার গায়ের সাইজ, হ্যাঁ ভাই, মাত্র 70 টাকার ভিতরে।
মাত্র 70 টাকা।
যারা যারা নেবেন <clears throat> অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, দেখছেন ভাইজান এটা কি একেবারে চমৎকার।
খুবই সুন্দর কালার ভাই,
85 টাকার ভিতরে 30টা কালার চাইনিজ, ঠিক আছে? 85 টাকার ভিতরে 30টা কালার হবে ভাই। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। দেখছেন কালার হবে 300-400।
খুবই সুন্দর মাল এটা।
দেখেন ভাই, দেখেন প্লাস সাইড ব্যান্ড করা, এই দেখেন এই যে সাইড ব্যান্ড করা থাকবে, ঠিক আছে? কাপ কলার ম্যাচিং করা মাত্র 105 টাকার ভিতরে।
ঠিক আছে।
এসব ধামাকা মালগুলো যারা যারা নেবেন অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোশিয়ারিতে যোগাযোগ করবেন। দেখেন ভাই যে পাট্টা ডিজাইনের, আগের থেকে অনেক কোয়ালিটি ভালো, কাপ কলার ম্যাচিং করা পাট্টা ডিজাইনের এই মালটা 250 টাকা বিক্রি করতে পারবেন 95 টাকা দিয়ে ইনশাল্লাহ নিয়ে।
হুম
আমার মনে হয় ভাই 95 টাকা দিয়ে নিয়ে আপনারা এটা 250 টাকা বিক্রি করলেও ভাই 150 টাকার উপরে লাভ থাকে, আপনারা ইনশাল্লাহ বিক্রি করবেন। চমৎকার এসব মাল। এই যে একটা মাল তৈরি করছি ভাই, মোম পালিশ করা, কাপ প্লাস কলার, দেখছেন আপনার হাতে থেকে গইরায় পইরা যাইবো গা ভাই, এত নরম প্লাস স্টিচ, এত চমৎকার মালটা। এটা অন্যান্য জায়গায় 180-90 টাকা বিক্রি করে, একমাত্র আমরাই দিতেছি 120 টাকার ভিতরে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমরা সুনামের সাথে ব্যবসাটা করি। আপনারা আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসবেন। এটা হলো ভুলতা গাউসিয়ায়, রূপগঞ্জের নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়, এশিয়া মহাদেশের বৃহত্তর একটা মার্কেট ভুলতা গাউসিয়ায়, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি মসজিদের নিচে 919 নম্বর দোকান। দেখতে পাচ্ছেন ভাই?
হুম খুবই সুন্দর।
একদম 120 টাকার ভিতরে এটা নিয়ে আপনারা 300 টাকা বিক্রি করতে পারবেন ভাই। কেউ খারাপ কমেন্টস করে না, 300 টাকা আমার মনে হয় বিক্রি করতে পারবেন। এই যে সুতি, অনেকে খালি বলে যে ভাই সুতি দেন না কে, সুতি দেন না কে, সুতি দেন না কে। ভাই সুতি মালটা কি জানেন, বুকসা উঠে কালার নষ্ট হয়ে যায়, কিন্তু তারপর আমরা কাস্টমার সুবিধার কথা মাথায় রেখে যে কাপ কলার দিয়ে একটা মাল বানাইছি 115 টাকার ভিতরে ভাই, সুতি সম্পূর্ণ, ঠিক আছে? কালার হবে অ্যাভেলেবেল, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র 115 টাকার ভিতরে যে আমাদের সুতি টাইপের মেশ কাপড় দিয়ে আরেকটা মাল বানাইছি 90 টাকা করে। এই যে দেখছেন, এটা সুতির মতোই মেশ কাপড় দিয়ে বানানো, ঠিক আছে? এটা হলো 90 টাকার ভিতরে ভাই। যারা যারা নিবেন আপনারা আইসা দেখে নিতে পারবেন, আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দুই টাইমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ এইভাবে দেখে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন এত চমৎকার একটা মাল, সম্পূর্ণ স্টিচ। এই যে এখানে নাইকের এমব্রয়ডারি করা, এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ শোরুমে বেচার, এই যে একটা এমব্রয়ডারি বক্স এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটা হলো ভাই তিনটা সাইজ, এম এল এক্সেল। আমি দেখাই জিনিসটা আপনাদের, কালার হবে অ্যাভেলেবেল এম এল এক্সেল, মাত্র 150 টাকা, সরি 140 টাকার ভিতরে আমরা এটা ডিসকাউন্ট করে দিছি, ঠিক আছে? এটা ডিসকাউন্ট করে দিছি। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল শার্টের কালেকশন দেখেন ভাই, দেখছেন 110 টাকা থেকে এসব শার্ট শুরু। চমৎকার এইসব শার্ট বড়দের আমাদের গায়ে, দেখছেন মাত্র 110 টাকা থেকে এই ধরনের শার্ট ফুল হাতা শুরু। কারণ আমরা সারা বাংলাদেশে কমের ভিতরে একটু ভালো মালটা দেওয়ার চেষ্টা করি ভাই। যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আঠার মাল নিয়ে আসলাম ভাই, সেলাই ছাড়া, দেখছেন কি চমৎকার আঠার মাল আমাদের কাছে শুরু হবে 190 টাকা থেকে শুরু। এটা হলো 220 টাকা আছে, 250 টাকা আছে। 250 টাকার মালটা আপনাদের দেখাই দেই। দেখেন মালটা, এই দেখেন এই যে এক্সেল এম এল, এই দেখেন এই যে এখানে একটা বুট শার্টের মতো এখানে একটা ই থাকবে, ঠিক আছে? এই হ্যান্ড, এখানে একটা ট্যাগ থাকবে, এখানে হ্যান্ড ট্যাগ থাকবে, এই যে ক্লিপ, ভিতরে প্লাস্টিকের মতো ই করা থাকবে। এরকম প্রিমিয়াম ভাবে প্যাকেটিং করা মালটা মাত্র 230 টাকার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। আর এটা বাটন হলো টিপ বাটন, এরকম টিপ বাটন ভাইজান, ঠিক আছে? কালার অ্যাভেলেবেল, কারণ এটা খোলাইলে অনেক সময়ের ব্যাপার, এর জন্য খোলাইলাম না। এটা হলো টিপ বাটন, এটা কিন্তু শার্ট না, এটা হলো <clears throat> আঠা গেঞ্জি, সেলাই ছাড়া গেঞ্জি, ঠিক আছে? টিপ বাটনের ভিতরে টিপ দা বাটন লাগাইবেন। 230 টাকার ভিতরে এই মালটা আপনারা 800-900 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন ভাই। 800-900 টাকা আপনারা মালটা হাতে পায়ে দেখলে বুঝতে পারবেন। কেউ খাবার খারাপ কমেন্টস করে নিয়ে যে এই যে ডাক্সের কাপ কলার নিয়ে ম্যাচিং করা, দেখছেন 175 টাকার ভিতরে। অনেকেই বলে কি ভাই জানেন, বলে ভাই যে কমের ভিতরে ডাক্স, কমের ভিতরে তো ডাক্সের মাল করা যায় না, এই মালটা কোয়ালিটি ভালো, 175 টাকার ভিতরে। যাই হোক কমের ভিতরে মাল দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে ডাক্সের লোগো দেওয়া, এই যে 110 টাকার ভিতরে এই যে ডাক্সের লোগো দেওয়া, দেখতে পাচ্ছেন ভাই? দেখছেন 110 টাকার ভিতরে ডাক্সের লোগো দেওয়া। ইনশাল্লাহ আপনারা নিবেন মাল। এই যে মালটা নিয়ে আসলাম দেখেন 105 টাকার ভিতরে, এগুলা কিন্তু 120 টাকা করে বিক্রি করে অন্য অন্য জায়গায় আমাদের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে একটা মাল আছে দেখেন, এই যে ML XL, ঠিক আছে, খুবই চমৎকার শোরুমে বেচার গেঞ্জি। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাই একটু এদিকে আসেন, এই দেখেন, এই যে সেলাই ছাড়া 190 টাকার গেঞ্জিটা দেখেন, সেলাই ছাড়া। এই দেখেন, এই যে কালার দেখতে পাচ্ছেন, এগুলা সব 190 টাকার ভিতরে, যেগুলা 250 টাকা অন্য অন্য জায়গায় বিক্রি করে। এই দেখেন ভাই, এই যে 160 টাকার ভিতরে নিয়ে আসলাম। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে ডাক্সের গেঞ্জি দেখেন 150 টাকার ভিতরে, সাইজ হবে দুইটা ভাইজান, M plus XL। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হইলো আমরা জানাই দেই যে আমাদের কাছে কি, দেখেন এই যে 180 টাকার ভিতরে এত চমৎকার মোমপা হাতে থেকে গইরায় পড়ে যাইবো গা ভাই, ঠিক আছে। আঠা ডাক্স এই সব মাল আমাদের কাছে দেখছেন, এগুলা কি 160 টাকার ভিতরে। এইসব মাল আপনারা নিয়ে যে কোনো জায়গায় শোরুমে, দোকানে, হাটে মাঠে, গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের মালের কালেকশন দেখেন 45 টাকা থেকে 2 বছর থেকে 6 বছর বাচ্চাদের গেঞ্জি মাত্র 45 টাকা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটার ভিতরে সুতি আছে, এই যে প্রিমিয়াম করে 40-42 আছে, এই যে দেখেন, এই যে 40-42, এগুলা সম্পূর্ণ শোরুমে বেচার মাল। অনেক চমৎকার চমৎকার মাল আছে ভাই, এক ভিডিওতে এত দেখান যারা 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 নিবেন অবশ্যই ভুলতা গাউসা এসে আমাদের ফোন দিবেন, আমরা নিয়ে আসতে পারবো। আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে মাল দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।